হ্যালো এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছো সবাই আশা করবো সবাই খুব ভালো আছে সুস্থ আছো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা ভিডিও টাইটেল আর থামবেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো আজকের কিসের উপরে ভিডিওটা হতে চলেছে বেশ কয়েকটা কৌটো বোতল বিস্কুটের কৌটো এগুলো সাধারণত আমরা ব্যবহার করে নেওয়ার পরে বিস্কুট শেষ হয়ে যাওয়ার পরে এই কৌটোগুলো সাধারণত ফেলে দিই ফেলে না দিয়ে আমরা বিভিন্ন কাজে এগুলোকে ব্যবহার করতে পারি তো সেরকম কিছু পাঁচটা আইডিয়া আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও বন্ধুরা তো প্রথমে যে আইডিয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো তো তার জন্য একটু চাওড়া বড় কৌটো নিয়ে নিয়েছি এটাই আমার কাছে ছিল তো এর উপরে যে স্টিকারগুলো আছে স্টিকারগুলো সবার প্রথমে সরিয়ে দেব দুটো স্টিকার আছে তো একটা তুলতে পেরেছি আর একটা আছে থাকলে কোনো ব্যাপার নেই তো তার উপরে আমি কালারটা করে নিচ্ছি আর তোমরা চাইলে আগে বেস কালার হিসেবে হোয়াইট কালারটা করে নিতে পারো হোয়াইট কালারটা আগে করে নিলে যে কোনো উপরে যদি কালার দিই একবার দিলে কালারটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে কিন্তু আমি এখানে কোনোরকম হোয়াইট কালার ব্যবহার করিনি তো হলুদ কালারটা এই জন্য আমাকে দুবার দিতে হয়েছে এক একবার শুকিয়ে দেওয়ার পরে শুকিয়ে যাওয়ার পরে আর একবার আমি কালার করে নিয়েছি তার ফলে হোয়াইট মানে হলুদ কালারটা খুব সুন্দর এসছে বন্ধুরা করুটার উপরে একটু বাঁকানো মতন অংশ আছে তো সেখানে আমি এখন লাল কালারটা ব্যবহার করছি তো হলুদ আর লাল এই দুটো কালারই এখানে ব্যবহার করলাম একটু যাতে কালারফুল লাগে তোমরা চাইলে যে কোনো কালার তোমাদের কাছে যেই কালারটা আছে সেই কালারটাই তোমরা ব্যবহার করতে পারো আর আমি এখানে অ্যাক্রেলিক কালারটাই ব্যবহার করছি কারণ এই কালারটা ব্যবহার করলে যে কোনো জিনিস যখন আমাদের একটু নোংরা হয়ে যাবে ধুয়ে পরিষ্কার করার সময় এই কালারগুলো কোনোভাবেই উঠে যায় না তো সেই জন্য সাধারণত আমি এই কালারগুলোই ব্যবহার করে থাকি আর কালারটাকে খুব ভালো করে শুকনো করে নেওয়ার পরে আমি এখানে একটা ফেস করেছি তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতন যে কোনো ডিজাইন করতে পারো কোনো ছোটো ছোটো ফুল করতে পারো লতা পাতা গাছ যা মনে আসে তোমরা সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো কোনো অসুবিধা নেই তো আমি এখানে একটা ফেস করেছি যার একটা চোখ বন্ধ রয়েছে একটা চোখ খোলা রয়েছে চোখের কালারটা প্রথমে একটু ভুল দিয়ে দিয়েছিলাম তো সাদা অংশটা যেখানে মানে সাদা কালার হবে সেখানে আমি কালো কালার করে দিয়েছিলাম তো চোখের তারাটাই আমি কালো দিতে হবে তো পরে খেয়াল হতে আমি তারাটা এখানে কালার করে দিলাম আর পরে আমি এটাকে ঠিক করে নেব পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে কতটা সুন্দর লাগছে কিউট একটা পেন হোল্ডার আমি তৈরি করে ফেললাম একদম ফেলে দেওয়া একটা প্লাস্টিকের কৌটো দিয়ে তোমরা যদি এটা পড়ার টেবিলে বা ঘরের যে কোনো জায়গায় যদি রাখো পেন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারো পেন তারপর ছোটো ছোটো জিনিস বিভিন্ন ছুরি কাঁচি এগুলো এর মধ্যে খুব সুন্দরভাবে আমরা গুছিয়েও রাখতে পারবো পাশে যে একটা দেখছো এটাও একটা হচ্ছে পেন হোল্ডার এর মধ্যে আমি পেনগুলোও গুছিয়ে রাখি এটা একটা হচ্ছে ভাঙা গ্লাস দিয়ে তৈরি করেছিলাম তো গ্লাসটার নিচের দিকটায় ভেঙে গেছে তো যার জন্য এটা আর কোনো কাজেই লাগছিল না বেকার পড়েছিল আবার ফেলতেও মন চাইছিল না তো সেই জন্য আমি এটাকেও কাজে লাগিয়েছি এটা হচ্ছে ছোটো ছোটো যে মিরারের টুকরোগুলো হয় তো সেগুলোই আমি এখানে ব্যবহার করেছি এরকম যেটা হচ্ছে মোজাইক আর্ট ঠিক যেরকম বানায় সেরকমভাবে মোজাইক আর্ট করে করেছি আর দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগছে যে কোনো জিনিস ভেঙে যাওয়ার পরে ফেলতে আমার একটু ইচ্ছে করে না সেই জন্য চেষ্টা করি যদি কোনো কিছু তৈরি করা যায় তো কীরকম লাগলো এই দুটো আইডিয়া তোমরা অবশ্যই জানিও তোমরা এটাকে পেন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারো বা হচ্ছে প্ল্যান্টার হিসেবে ব্যবহার করতে পারো তো এখানে গাছ রাখার পরেও জিনিসটা অনেক বেশি ভালো লাগছে আমরা অনেকেই অনেক কিছু গাছ মানি প্ল্যান্ট বা স্নেক প্ল্যান্ট এগুলো আমরা ইনডোরে রেখে থাকি তো এরকমভাবে একটা প্ল্যান্টারও আমরা খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারি বাড়িতে তো কেমন লাগলো অবশ্যই জানিও চলে এলাম বন্ধুরা আছে পরবর্তী আইডিয়াতে আর পরবর্তী একটা হচ্ছে স্প্রে বোতল নিয়ে নিয়েছি থিনারের বোতল তো বোতলটাকে আমি এখন কাটিং করব। করবো কাটিংটা যাতে কোনোভাবে এলোমেলো না হয়ে যায় সেই জন্য আমি মার্কার পেন দিয়ে দাগ করে নিচ্ছি আসলে প্রথমে একটু অন্যরকম জিনিস তৈরি করতে চেয়েছিলাম তারপরে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে তো যাই হোক প্রথমবার আমি উপর দিকে যে রাউন্ড অংশটা আছে মুখের দিকটায় মুখের দিকটা আমি কেটে এটাকে বাদ দিয়ে দিলাম কাঁচি দিয়ে কেটেছি তোমরা চাইলে ছুরি দিয়ে কাটতে পারো ছুরিটাকে তাহলে একটু গরম করে নেবে গরম করে নিলে কাটতে এটা সুবিধা হবে আমি ছুরিটাকে একটু গরম করে হালকা একটু দাগ করে নিয়েছিলাম তো সেই দাগ বরাবর আমি কাটিং করে দিলাম আর ওপরের দিকে মুখের দিকে যে অংশটা আমি কেটে নিয়েছি তো সেখান থেকে আরেকটা আমি গোল করে দেখো কেটে নিয়েছি ঠিক আছে তো এই মুখটাও ফেলবো না এই মুখটাকে কিন্তু কাজে লাগাবো সেই আইডিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব তো এই যে কেটে নিলাম দুটো পার্ট কেটে নেওয়ার পরে আমি আবার দেখো মার্কার পেনের আমি দুটো কান করে নিয়েছি সেই সঙ্গে কোথা দিয়ে কাটবো সেরকম আমি দাগ করে নিয়েছি যাতে কাটতে কোনো অসুবিধা না হয় এরপরে উপরে দিকে মুখের দিকে যে অংশটা থেকে কেটে গোল রাউন্ডটা বের করেছিলাম তো সেখানে সেটাকে একটু ছোট সাইজের করে নিয়েছি কেটে বাদ দিয়ে যে স্টেবলার দিয়ে আটকে দিয়েছি তো এটাকে এখন গ্লু গানের সাহায্যে এই যে আমি বোতল কাটিংটা তার গায়ে আটকে দেব তোমরা চাইলে যে কোনো আঠা এখানে ব্যবহার করতে পারো আমার কাছে যেহেতু গ্লু গানটা ছিল আর গান দিয়ে যে কোনো মানে কোনো কিছু আটকাতে চাইলে সেটা খুব সুন্দরভাবে চটচলতি কাজটা হয়ে যায় সেই জন্য আমি গ্লুগানটাই এখানে ব্যবহার করলাম গ্লুগান দিয়ে যেহেতু অনেক তাড়াতাড়ি হয়ে যায় যে কোনো অন্য কিছু তোমরা ব্যবহার করতে পারো ফেবিকুইকও ব্যবহার করতে পারো সেটাও ব্যবহার করলে খুব সুন্দরভাবে চট করেও আটকে যায় তো যাই হোক এইভাবে করে আটকে কে নিলাম আর এটা হচ্ছে একটা দেখো কাপ ঠিক যেরকম হয় না কাপের হ্যান্ডেল থাকে সেরকম হয়ে গেছে তো তোমরা এইভাবে এই পর্যায়ে রেখেও এটাকে ব্যবহার করতে পারো কিন্তু আমি যেহেতু এগুলো পারমানেন্টভাবে একদম ব্যবহার করছি আর যে জিনিসগুলো যাতে দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে সেই জন্য আমি এখানে কালারটাও ব্যবহার করছি তোমরা চাইলে এমনি নর্মাল এইভাবে কাটিং করেও ব্যবহার করতে পারো কিন্তু আমি কালারটা এখানে ব্যবহার করছি রেড কালার তো বেশ কালার হিসেবে কোনো কিছুই এখানে ব্যবহার করিনি তোমরা চাইলে সাদা কালারটাকে বেস কালার হিসেবে ব্যবহার করে তারপরে এই লাল কালারটাকে ব্যবহার করতে পারতে তো তার জন্য আমি এখানে লাল কালারটাকে দুবার অ্যাপ্লাই করেছি একবার শুকনো হয়ে যাওয়ার পরে আমার একবার অ্যাপ্লাই করে নিয়েছি যাতে কালারটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে বেস কালার হিসেবে সাদা কালারটা যদি ব্যবহার করা হতো তাহলে একবার করে কালার দিলে খুব সুন্দরভাবে ফুটে ওঠে তো দেখো কালারটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে একটা চোখ করে নিয়েছি দুটো চোখ দুপাশে করে নেব তো জিনিসটা দেখতে অনেকটা ঠিক শেয়ালের মতন হয়েছে মানে শেয়ালের ফেস যেরকম হয় তো সেরকম করেছি যাতে একটু মানে দেখতে জিনিসটা ভালো লাগে সবার নজর কাড়ে সেই জন্য আমি এখানে শেয়ালের মতো দুটো ফে মানে চোখ করে নিয়েছি আর নাকটা করব। তো এই আর কি এরকম করেছি তোমরা চাইলে ছোটো ছোটো ফুলও করতে পারো তোমাদের মাথাতে যে আইডিয়া আছে যে ডিজাইন তোমাদের মনে ঘুরপাক খাচ্ছে সেইরকম তোমাদের পছন্দ মতো ডিজাইন করতে পারো তো আমি আমার মতন এখানে দুটো চোখ করে দিয়েছি লম্বা লম্বা শেয়ালের মতন ঠিক যেমন হচ্ছে শেয়ালের ফেসগুলো হয় ঠিক সেরকম আর ওপরে দুটো কান করেছি তো এই যে বন্ধুরা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তো কীরকম লাগছে বলো তো এর মধ্যে আমরা সাধারণত যে ছোটো ছোটো চামচগুলো ব্যবহার করে থাকি রান্নাঘরের এদিক ওদিক থাকে তো এই ছোটো ছোট চামচগুলো ছোটো ছোটো ছুরি এগুলো আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি রান্নাঘরে এক কোনাতে রেখে দিলে দেখতেও কিন্তু যে ভালো লাগবে জিনিসগুলো গোছানোও থাকবে তো এই আই এই আইডিয়াটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভালো লাগলে একটা লাইক করে দিও তারা পরবর্তী যে আইডিয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো তার জন্য তোমরা এক লিটারে বা দু লিটারে যে কোনো জলের বোতল এখানে ব্যবহার করতে পারো জলের বা কোনো হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের বোতল এগুলো একটু শক্তপোক্ত হয় এগুলো তোমরা ব্যবহার করতে পারো তো আমি এখানে কোল্ড ড্রিঙ্কসের বোতলই নিয়েছি দু লিটারের আর কাটিং করার ভিড়টা কোনো কারণেই মিস হয়ে গেছে তো কিভাবে কাটিং করছি আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি তো হাফ হাফ করে প্রথমে কেটে নিয়েছি কেটে নেওয়ার পরে এই যে নিচের দিকের অংশটা যেটা আমি এখন কালার করছি তার ওপরের দিকে আমি মানে জিনিসটাকে উল্টো করে দিয়ে ওপরের দিকে আমি একটু ফুটো করে নিয়েছি আর ফুটোটা করবে অবশ্যই বোতলের মুখের মাপটা নিয়ে তো সেই ফুটো থেকে বোতলের মুখটাকে আমি গলিয়ে দিয়েছি দিয়ে নিচ থেকে চাপা লাগিয়ে দিয়েছি তাহলে অনেকটা বেশি টাইট হয়ে বসে যাবে এটা করবে না মজবুত হবে তো এই পদ্ধতিতে আমি কেড়ে নিয়েছি জুড়ে দেওয়ার পরে আমি এখানে কালার করছি আর কালার হিসেবে এখানে কালার হিসেবে আমি হোয়াইট কালারটাই ব্যবহার করছি কারণ হচ্ছে হোয়াইট কালার দিয়ে নিলে আগে কালারগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে সেই জন্য আমি হোয়াইট কালার পুরোটার মধ্যে কভার করে দিয়েছি হোয়াইট কালারটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাওয়ার পরে আমি পেনসিল দিয়ে একটা মুখ করেছি হচ্ছে মানে মহিলা মহিলার একটা মুখ করেছি তোমরা চাইলে যে কোনো কার্টুনের কোনো যে কোনো ফেস তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো আমি একটা হচ্ছে খুব সুন্দর একটা মেয়ের মানে ফেস করেছি আর কি বিবাহিত একজন মেয়ের ফেস করেছি তো এটাকে এখন কালার করে নেব হলুদ কালারটা সমস্ত জায়গায় ঠিক পুরো মুখটার মধ্যে আমি হলুদ কালারটা দিয়ে দিয়েছি এরপরে চোখ মুখ নাক যা মানে ঠোঁট যেটা আছে সেটাকে পরে কালার করব শুকিয়ে যাওয়ার পরে হলুদ কালারটা করে নেওয়ার পরে ওটা শুকনো করতে দিয়ে দিলাম আর ওটা শুকনো হচ্ছে ভাবলাম নিচের দিকটা কালারটা করে নিই আর নিচের দিকে এটা জামা ধরো একজন মেয়ের ফ্রক হোক বা শাড়ি যাই হোক না কেন নিচের দিকটায় মানে গলার ঠিক নিচে একটা জামা থাকে তো সেইটা করার চেষ্টা করছি এখানে যে কোনো কালার তুমি এখানে ব্যবহার করতে পারো তো আমি এখানে লাল কালারটাই ব্যবহার করছি তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো কালার এখানে অ্যাপ্লাই করতে পারো তো নিচে আমি লাল কালারটা কমপ্লিট করে নেওয়ার পরে এবার আমি এর যে ঠোঁটটা আছে তো ঠোঁটটার কালার করে দিলাম আর ওপরে যে একটা টিপ পড়ে আছে সেটাও লাল কালার করে দিলাম তো লালের কাজগুলো আমি পুরোটাই কমপ্লিট করে দিলাম একসঙ্গে যাতে তুলির মধ্যে তো কালার লেগে থাকলে বেকার আবার ওটা ধোয়া হয়ে যায় তো সেই জন্য আমি লাল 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 কালারটা ঠিক যেখানে যেখানে দেব তো সমস্ত জায়গায় লাল কালারটা করে নিলাম করে নেওয়ার পর পেছনে এবার মাথার যে অংশটুকু আছে সেখানে আমি কালো চুল করছি তো তার জন্য আমি এখানে কালো কালার দিয়ে পুরোটাই আমি বাকিটা পুরোটাই ভরাট করে দেব তো আমি পেছনের দিকে একদম দিচ্ছি না কারণ যেহেতু এটা সামনের দিকে এইভাবে করে আমি রাখবো তো সেই জন্য পেছনে বেকার কালার আমি দেব না তোমরা চাইলে পেছন দিকটায় পুরোটার মধ্যে কালো কালার দিয়ে কভার করে দিতে পারো আর আমি এখানে তারপরে চোখ নাক এগুলো সমস্ত ফুটিয়ে নিচ্ছি কালো কালারটা দিয়ে পুরো পুরো চোখ নাক যেগুলো বাকি আছে সেগুলো পুরোটাই কভার করে দেব এইভাবে করে তো দেখো বন্ধুরা এই সাধারণত এই ড্রিঙ্ক কোল্ড ড্রিঙ্কসের বোতল বা ঝলের বোতল এগুলো আমরা সাধারণত ফেলে দিই ফেলে না দিয়ে এইভাবে করে আমরা যদি একটু একটু কাজে লাগাই তাহলে জিনিসগুলো মানে ব্যবহার হয়ে যায় দেখতেও অনেকটা ভালো লাগে সেই সঙ্গে ঘরটাও খুব সুন্দরভাবে আমরা এই সমস্ত জিনিসগুলো বানিয়ে সাজিয়েও ফেলতে পারি তো দেখো কথা বলতে বলতে আমার চোখ নাক ঠোঁট সমস্ত কিছুই হয়ে গেল। তো এই যে কিউট একটা মিষ্টি মেয়ে একদম রেডি হয়ে গেছে একদম বধূ তো এটাকে আরেকটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে যেন আমি এখানে দেখো লাল সিঁদুর টিপ এক সঙ্গে দিয়েছি সেই সঙ্গে স্মৃতিতে একটু লাল দিয়ে দিলাম আর দেখতে কতটা সুন্দর লাগছে এবার অন্যান্য সখীদের সঙ্গে বসিয়ে দিলাম তো যাই হোক এটাকে আমি সাধারণত প্লান্টার হিসেবে ব্যবহার করব আর দেখো বোতলের কাটিংটা যেটা মুখের দিকে এটাও আমার ঝুড়িতে ছিল তো ভাবলাম এটার মধ্যেই আমি গাছটাকে লাগিয়ে দিই আর এর মধ্যে গাছ লাগিয়ে আমি হচ্ছে আমার এই প্লান্টারটার মধ্যেই রেখে দেব তোমরা চাইলে ডাইরেক্ট এখানে মাটি দিয়েও গাছ লাগাতে পারো কিন্তু আমি অন্য একটা পৌটো কাটিং করে তার মধ্যে গাছটাকে লাগিয়ে দিলাম তো এই আইডিয়াটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তো দেখো বন্ধুরা প্রথম মানে দু নম্বর যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তার যে মুখ বোতলটা কেটেছিলাম তার উপরের পাটটা থেকেই গিয়েছিল তো সেটাকে এখন কাজে লাগাবো তো তার জন্য আমি এখানে গ্লু গান লাগিয়ে নিয়েছি তো গ্লু গানটার সাহায্যে আমি এটাকে কোনো দেওয়ালে বা কোনো দরজার পেছনে এইভাবে করে লাগিয়ে দেব লাগিয়ে দেওয়ার পরে এটারদের এটার মধ্যে ছোটো ছোটো বাচ্চারা বাচ্চাদের যে আই কার্ডগুলো থাকে কিংবা মাস্ক এগুলো আমরা সাধারণত যেখানে সেখানে ঝুলিয়ে রেখে দিই এইভাবে করে একসঙ্গে এক জায়গায় করে রাখলে অনেকগুলো জিনিস আমরা একসঙ্গে করে ছ রেখে দিতে পারবো তো এই আইডিয়াটাও কেমন লাগলো ছোট্ট হলেও আশা করছি এই আইডিয়াটা তোমাদের অনেক কাজে লাগবে তো অনেকগুলো মাস্ক সেই সঙ্গে একটা আয়কারও খুব সুন্দরভাবে রাখতে পেরেছি চাইলে তোমরা ছাতাও এর মধ্যে ঝুলিয়ে রাখতে পারো তো দেখো বন্ধুরা এই যে সনপাপড়ির কৌটোগুলো এগুলো সোনপাপড়ি শেষ হয়ে তারপরে এই কৌটোগুলো সাধারণত আমরা ফেলে দিই কৌটোগুলোকে না ফেলে দিয়ে কীভাবে আমরা কাজে লাগাতে পারি তার একটা আইডিয়া আমি শেয়ার করছি তো এখানে একটা সনপাবের কৌটো নিয়েছি সেই সঙ্গে ডিম যে আনি যখন আমরা যে ট্রেগুলোর মধ্যে তো সেই ট্রেটা লাগবে তো সেটাকে আমি কেটে নিয়েছি ঠিক আছে তো মাপ বরাবর আমি কেটে নিয়েছিলাম প্রথমে একটু বড়ো হয়ে গেছিলো তো আবার আমি মাপ দেখে তো এর মধ্যে এমনভাবে কাটতে হবে যাতে পুরোটা কৌটোর মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যায় তো এটাকে কি কাজে লাগাবো বন্ধুরা তো ডিম রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের প্লাস্টিকের যে ট্রেগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে ফ্রিজের মধ্যে ডিম আমরা গুছিয়ে রেখে দিই তো এইভাবে করে এটা খুব সুন্দরভাবে কোনো খরচই করতে হলো না সোনপাপড়ি কৌটো দিয়ে একটা ট্রে বানিয়ে ফেললাম তো এর মধ্যে নটা ডিম খুব সুন্দরভাবে আমরা রাখতে পারবো আবার তো আমার কাছে পাঁচটা ছিল তো তার জন্য পাঁচটা এর মধ্যে গুছিয়ে রেখে দিলাম এটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলে একটা লাইক করে দিও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তোমরা ভালো থেকো সুস্থ থেকো